সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সাথী ভাইরা ও বোনেরা, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা, নমস্কার, জোহার, লাল সালাম সবাইকে। আমি খুব বেশি বলতে কিছু এখানে দাঁড়াইনি। ওরা বলছেন সর্বভারতীয় নেতৃত্ব সব ভাষা আছে, যাই হোক, আসলে আমি এই ক্ষেতমজুর কৃষক সভা থেকে আলাদা হয়ে যখন গড়ে ওঠে তখনও আমি কৃষক সভার নেতা ছিলাম, সর্বভারতীয় নেতা ছিলাম, এখন রাজ্যেও নেতা ছিলাম। কিন্তু সেসব আমার যা বয়স হয়েছে এখন অন্যেরা করছেন সেসব কাজ, কাজ তাঁরা বলবেন, অমিয়বাবু আছেন, তিনি বলবেন আপনাদের। আমাদের নেতারা খুবই ভালো বক্তৃতা করেছেন, আপনারা যেরকম হাততালি দিচ্ছিলেন আমি হাততালি দিচ্ছি। আমি খালি আপনাদের বলতে চাই যে আমি এমন কিছু বলবো না যাতে আপনাদের হাততালি দিতে হয়, খুব কম কথা বলবো, অল্প স্বল্প কিছু, বেশি কথা না। এখন কথা হচ্ছে এই যে এতে কি বিরাট ব্যাপার আছে, এটা খালি ক্ষেত মজুরদের ব্যাপার নয় তো, সবাই তো কাজ চায়, বয়স হলে, যুবক হলে, ছেলেরা হোক মেয়েরা হোক, কাজ চাই। কাজ নেই, কাজ কমছে, কাজের জন্যে রাজ্য ছাড়তে হচ্ছে। আমাদের রাজ্য থেকে কোথায় কোথায় কোথায়, কেরল থেকে আরম্ভ করে এদিকে পাঞ্জাব থেকে, দিল্লি থেকে আসাম পর্যন্ত যাচ্ছে মানুষ। আমরা 34 বছর সরকারে ছিলাম, তার আগেও দুটো যুক্তফ্রন্ট সরকার ছিল, সেগুলো কম সময়ের জন্য। তখনও কি লোক যেত না বাইরে? তখনই যেত। তখনকার সঙ্গে এখনকার ফারাক কি? ফারাক হচ্ছে এই যে তখন যত লোক আমাদের রাজ্য থেকে ছেড়ে অন্য রাজ্যে যেত, তার চেয়ে বেশি লোক আসতো রাজ্যে, কারণ এখানে কাজ ছিল, এটা ওটা করে বাইরে থেকে আসতো। এখন সেটা উল্টে গেছে। এখন আমাদের রাজ্যে কেউ আসে না, কমে গেছে, আর যাচ্ছে বেশি, অনেক বেশি। এইটা হচ্ছে পার্থক্য।
কাজ নেই এখানে। যারা পরিযায়ী শ্রমিক এখান থেকে ছেড়ে গেছেন তাদের অবস্থা আপনারা শুনেছেন, আপনাদের এলাকায়ও নিশ্চয়ই কিছু আছে, তাদের অভিজ্ঞতা শুনে থাকবেন, কীরকম করে রেলে চাপা পড়েছেন, কীরকম করে শয়ে শয়ে মাইল হেঁটে হেঁটে কোথার থেকে কোথার থেকে, এখানে ট্রেন নেই, গাড়ি নেই। আমাদের মুখ্যমন্ত্রী ট্রেনের কথা যখন হলো বললেন এটা করোনা এক্সপ্রেস, ওরা এলে করোনা নিয়ে আসবে। আরে করোনা নিয়ে ওরা হেঁটে এলো 200-500 মাইল কিলোমিটার, 1000 কিলোমিটার হেঁটে এলো। আর এই ছবি আপনারা দেখে থাকবেন, যারা টিভি ফিভি দেখেন নিশ্চয়ই দেখে থাকবেন, চোখে পড়ে থাকবে। বাচ্চা নিয়ে মেয়েটি প্ল্যাটফর্মে রেলের শুয়ে আছে, বাচ্চাটা ছোট দুধ খায়, মায়ের দুধ খায়, তার জন্যে মায়ের কাছে বারবার যাচ্ছে আর কাঁদছে। মাকে ভেবেছে ঘুমিয়ে গেছে ওঠাবার জন্যে, কিন্তু মার ঘুম চিরকালের জন্য ঘুম হয়ে গেছে, বাচ্চা তো বুঝবে না। সেই ছবি আপনারা দেখে থাকবেন, দেখে থাকবেন। যখন ট্রেন চলে গেল, রেল লাইন ধরে যাচ্ছেন, রাস্তা কোথায় জানে না, কোথায় বাংলায় যাবো, রেল লাইন, সেটা হচ্ছে সোজা রেল যায় এই পথে, রেল লাইন ধরে ধরে। আর হঠাৎ করে পিছন থেকে একটা ট্রেন এলো, মালগাড়ি, প্যাসেঞ্জার এলো করোনার সময়, আর সে মানুষগুলো চাপা পড়লেন, তার মৃতদেহগুলো চারদিকে ছড়িয়েছিল, আর কিছু রুটি হাতে করে সম্বল করে গিয়েছিলেন, সেগুলো ছড়িয়েছিল চারদিকে। এই যে হাল তৈরি হয়েছে আমাদের দেশে, কাজ চাই, কাজ নেই, মজুরি চাই। মজুরি কিসের জন্য? বাঁচবার জন্য। সেরকম তো একটা মজুরি চাই যাতে আমি আমার পরিবার খেয়ে পরে বাঁচতে পারি, ছেলে পুলে যা আছে তারা বাঁচতে পারে। মজুরি, যত জিনিসের দাম বাড়ছে তত মজুরি কমছে। দামের সঙ্গে যদি আপনি বিচার করেন, যে হারে দাম বাড়ছে মজুরি তো সে হারে বাড়ছে না। তো আপনার যদি কাজ না থাকে, আর যদি কাজ থাকেও যে কদিন কাজ পান সেই মজুরি দিয়ে যদি আপনি যা কিনবেন বেঁচে থাকতে, সেগুলোর দাম যদি বাড়তে থাকে তাহলে বাঁচবে কি করে মানুষ? তাই ছেড়ে যাচ্ছে। ছেড়ে কোথায় যাবে? এখান থেকে কেরালায় যাচ্ছে, আমার সকালে কথা হচ্ছিল, কেরালায় অনেক যায়, 700 টাকার, মানে সবচেয়ে বেশি মজুরি হচ্ছে দিনে 700 টাকা কেরালাতে, কিন্তু কেরালার মজুররাও বাইরে যায়।
কম, যেরকম আমাদের এখানে ছিল কম। তারা যায় আমাদের দেশে না, বিদেশে যায়, আরবের দেশগুলোতে, ওই সব জায়গায় একটু বেশি মজুরি পায়। তার মানে 700 টাকার বেশি মজুরি পায়। আপনার ঘরে কত মজুরি পান আপনারা জানবেন আমার চাইতে বেশি। এবার হিসাব করবেন, এই তো ছোটোখাটো কথা এইসবগুলো। রাজনীতি ইত্যাদি মতাদর্শ এসব বড় বড় কথা আছে, এসব তো খুব দরকার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ছোট সমস্যা যেটা দৈনন্দিন বেঁচে থাকার লড়াই, বাঁচতে হলে যা করতে হয় তাদের লড়াই, সে লড়াইটা আমাদের বই পড়ে সব শেখা যায় না। বইপত্র তো আমরা অনেকে পড়েছি, অনেকে পড়েছি। আমি সব জায়গায় বলি, আপনাদেরও বলি, আমার আগে যারা বড় বড় আন্তর্জাতিক স্তরের নেতা ছিলেন তারাও বলে গেছেন, মানুষ পড়ে বেশি শেখে না, শুনে শেখে, শুনে। আপনার কথা যদি আমি শুনি, এখানে আর ভাষণ ফাষণ না দিয়ে যদি আপনার পাড়ায় গিয়ে থাকতে পারি, থাকতে দেবে কিনা আমাকে জানি না, যা খান আপনারা সেরকমই খাই, আপনার দাওয়াই শুয়ে থাকি, আর যদি আপনাদের কথা শুনি, তা যা শিখবো কোনো বই পড়ে তা কখনো আমি শিখতে পারবো না। ছোটবেলায় যখন বাচ্চা মা বলে, ও কি স্কুল থেকে শিখে এসছে নাকি? মা মা করতে করতে ওই শুনে শুনে ভাষা শেখে ওই রকম করে। যখন কেউ সাইকেলে চড়ে তখন কি দুবার আছাড় খায় না? যে যখন সাঁতার কাটে সে কি দুটো জল গেলে না? সবচেয়ে পরে গিয়ে সাঁতার কাটতে আরম্ভ করে। আমাদের পথটা হচ্ছে তাই, আমাদের মানুষের কথা শুনতে হবে, জানতে হবে তাদের সমস্যা কি। আমি যা বলছি তারা বুঝতে পারছেন কিনা, আর তারা যা বলছেন আমি বুঝতে পারছি কিনা, আমি শুনতে পাচ্ছি কিনা। ওইটা অনেক জায়গায় বলা হয়েছে, তাহলে বলার লোভ আমি সামলাতে পারছি না। রবি ঠাকুরের নামে আছে, কিন্তু ও অনেক কবি, এই একই কবিতা অনেক নামে আছে পৃথিবীতে। এটা হচ্ছে এইরকম যে বাবুমশাই অনেক লেখাপড়া করেছিল, প্রচুর লেখাপড়া, এত বড় বড় বই পড়াচ্ছেন, এত কাণ্ড। তার উনি এসে নদীর ধারে, তখন নৌকো ছিল, মাঝি বের করতো বেয়ে, তো মাঝির নৌকায় উঠলেন, মাঝি নৌকা ছাড়ল। এবারে উনি তো অনেক পড়েছেন, তাই মাঝিকে পেয়ে গেলেন এখন বিদ্যার একটু পরীক্ষা করতে। বাবু ওকে বলছেন যে মাঝি তুমি এটা জানো কেন দিন হয়, কেন রাত হয়, কেন অন্ধকার হয়, কেন আকাশে তারা ওঠে? বলে এসব আমি দেখেছি, জানি, কেন হয় আমি বলতে পারবো না, তোমরা বলতে পারো। বলে সে কি, তাহলে তোমার জীবনের তো 25 ভাগ মাটি, 4 আনাই মাটি, আনাই তখন 25 পয়সা এখন আর কি।
তারপরে এরকম আরেকটা জিজ্ঞেস করেছে, মাঝি বেচারি এসব তো পড়েনি, ও এসব বলবে কি করে? তখন বলছে, ও তোর তো 8 আনা মাটি। আরেকটা জিজ্ঞেস করেছে, তখন বলছে যে 12 আনা মাটি, টাকায় হচ্ছে 16 আনা, 12 আনাই মাটি। এমন সময় নদীতে ঢেউ উঠছে, বাতাস জোর বইতে আরম্ভ করেছে, ঝড়ের চেহারা আসছে, তুফান আসছে, নৌকা টলমল করতে আরম্ভ করেছে। মাঝি বাবুকে জিজ্ঞেস করেছিল যে বাবু তুমি সাঁতার জানো তো? বলল, না সেটা তো জানি না। বলে, আমার জীবন তো 12 আনাই মাটি, তোমার জীবন 16 আনাই মাটি হয়ে গেল। এই জন্যে আমি আপনাকে এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার নেতারা যারা বলেছেন তারা আপনাদের নেতা, ক্ষেত মজুর রাজ্য নেতারা আছেন, কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, বলবেন, অমিয় পরে বলবেন। দাবি নিয়ে তারা আলোচনা করেছেন, আমি সেগুলো আরেকবার বলে আপনাদের বিরক্ত করতে চাই না। আমি তাদের চেয়ে বেশি জানি না, কেননা তারা এখন সেই কাজের মধ্যে আছেন। আমি একটাই বললাম, কাজ চাই, মজুরি চাই, মজুরি কেন বাড়াতে হবে এটা চাই। এমনি আরও 5টা আছে, যারা মজুরি খাটে তারা কি তাদের ছেলেপুলে নেই নাকি? তারা পড়াশোনা করবে কোথায়? পড়ার খরচ কি? পড়ার খরচ কমছে? বিনা পয়সায় বই সরকার দেবে, সব দায়িত্ব নিয়ে আপনাকে পড়াবে ছেলে মেয়েদের, সেটা কি চলছে? শরীর খারাপ করে, শরীর থাকলে ডাক্তার লাগে, ওষুধ লাগে, সেগুলো কি বাড়ছে? এইগুলোকে আমরা বলি খাদ্য, মানে খাওয়ার জন্যে বেঁচে থাকতে হলে লাগে। বস্ত্র, একটা কাপড় লাগে শীতের সময়। এই কি বলে, যখন কালকে উঠছিলাম ট্রেনে তখন ঠক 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 করে মনে হচ্ছিল কাঁপবে। তারপরে ট্রেনের মধ্যে হাঁসফাঁস লাগলো, কারণ ট্রেনটা তো বাতাস ফাতাস নেই ভেতরে, খুবই শীত। এদিকে ভয়ে ভয়ে আসছিলাম যে উত্তরবঙ্গে যত যাবো তত শীত। তাই কাপড় লাগে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, মাথা গুঁজবার একটা ঠাঁই লাগে, শিক্ষা, চিকিৎসা। আর খালি খাদ্য নয়, অবশ্যই জল লাগে, পানি। আপনি খাদ্য না খেয়ে হয়তো 3 দিন বাঁচতে পারবেন, জল না খেয়ে 3-4 দিন বাঁচা মুশকিল। খাওয়ার মতো জল, পানীয় জল। এগুলো হচ্ছে মৌলিক দাবি, মূল দাবি, সবার দাবি, সব খেটে খাওয়া মানুষের দাবি, সব মেহনতি মানুষের দাবি। আর বিশেষ দাবি আছে আপনাদের, ক্ষেত মজুর মানে এরা খেতে কাজ করে, মাঠে চাষে।
না, এখন তা নেই। এখন কি যারা ক্ষেত মজুর, যাদের নিয়ে আমরা সংগঠন করছি, তারা কি সবাই ক্ষেত মজুরি করেন? সব খালি চাষ থেকেই আপনাদের সবটা হয়? আর দুটো কাজ করতে হয় না? সারা বছর কাজ পান না? পান। সারা বছর কোথায় চাষে? চাষের তো আজকাল কমে গেছে। আর সবজি ফবজিওয়ালা একটু বেশি দিন পায়, কিন্তু কদিন? বছরটা তো 365 দিন, কদিন কাজ পায়? কাজ কমে আসছে, দিন, কাজের দিন কমে আসছে। তাহলে ভাগ ছাড়া আমাদের কাছে অন্য ভাগ নেই। ওরা কি করছে? হ্যাঁ, আমাদের কাছে আরেকটা ভাগ আছে, এইটা আমরা বললাম শ্রেণী, এ হিন্দিতে বলে বর্গ। वर्ग युद्ध की आती है पुकार बारंबार, हो किसान होशियार, मजदूर होशियार, भी तो बुज़दिलों की हार कभी नहीं करेंगे शिकार। পুরোনো দিনের গান, শ্রমিক আন্দোলনে ছবি হয়েছে, সিনেমা হয়েছে। আচ্ছা, মেয়েরা কদিন কাজ পায়? মহিলারা আছেন, মা বোনেরা। আচ্ছা, পুরুষেরা যতদিন কাজ পান, আপনারা কি সেই একই দিন কাজ পান সমান বছরে? হ্যাঁ, কম পান। কত কম? ক্রমশ কমছে না ক্রমশ বাড়ছে? কমতে আছে, কমতে আছে, ভাগ কমতে আছে। বইতে মোটা পাওয়া যায়, কিন্তু আমি আপনাদের কাছ থেকে বুঝবার চেষ্টা করছি ঠিক বলছি কিনা, ঠিক পড়েছি কিনা, আপনাদের কাছ থেকে পড়াটা শিখবার চেষ্টা করছি। কমছে মজুরি। যে কাজ করতেন সে কাজটা এখন নেই, অন্য কাজ চেপেছে, কিন্তু খাটছেন কত জানেন? আচ্ছা ভাইরা, পুরুষ যারা আছেন কেউ রেগে যাবেন না, মোটামুটি একটা পুরনো হিসাব ছিল, সেটা হয়তো একটু বদলেছে, কিন্তু এখন আরো খারাপ হচ্ছে। সেটা হচ্ছে পৃথিবীতে যত, পৃথিবীর কথা বলছি আমি, আমাদের দেশ, এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা, আরও এরকম গরিবের দেশ আছে, সেই সব, আমি লন্ডন, ইউরোপ, আমেরিকার কথা বলছি, সেখানেও আছে কিন্তু কম। পৃথিবীর মানুষ যে মেহনত হয় না, মেহনত খাটতে হয় যেটা, না খেলে খাটে জোর আসে না, খেতে নেই হচ্ছে, খাটতে হচ্ছে। সেই মেহনতের তিন ভাগের দু ভাগ করে মেয়েরা। মেয়েরা ঘর সামলায় কে? মেয়ে। কাপড় কাচবে কে? মেয়ে। উনুন জ্বালাবে কে? মেয়ে। রান্না করবে কে? মেয়ে। বাচ্চা সামলাবে কে? মেয়ে। কিছু একটা যদি এদিক ওদিক হয়, তাহলে আমি জানি না আপনাদের মধ্যে কতজন পুরুষ আছে সব মেনে নেবেন, আর কজন আছে তারা মারতে আরম্ভ করবে কি না কি করবে আমি তা ঠিক জানি না।
তার মানে ছেলেরা সব মিলে পুরুষরা যা পরিশ্রম করে মেয়েরা তার ডবল করে, দুগুণ। আর হাততালি মারছেন, ও মেয়েরা হাততালি মারছেন, ঠিক আছে, আর পুরুষরা হাততালি মারছে কিনা দেখছি, ঠিক আছে। এখন খাওয়ার বেলায় কি হয় জানেন, যে ডবল খায়, যে ডবল খাটে সে অর্ধেক খায়, আর যে অর্ধেক খাটে সে ডবল খায়, কারণ সে আগে খেয়ে যায়। মেয়েদের কাজ হচ্ছে আগে এসে এদের খাইয়ে দেবে। বাচ্চা কাচ্চা থাকলে তার ভাবে যেটুকু সেটা তো মা কখনো না দিয়ে পারে না, সে জীবন দিয়ে হলো না খেতে পেলে বাচ্চাকে খাওয়াবে, আর বাকি যেটা পড়ে থাকবে সে খাবে। আদিবাসী তারা কি, আমি বামুনের বাড়িতে জন্মেছিলাম, ব্রাহ্মণ যাকে বলে, উচ্চ বর্ণ, ও স্রোত ফ্রোত পুজো আচ্ছা এসব ছোটবেলায় দেখেছি। যজমান বামুন ছিলেন আমার ঠাকুরদা, মানে উনি পুজো পুজো এইসব করবার মন্ত্রফন্ত্র এসব করতেন। আমার কিন্তু এটা নেই, এই যে বইতে যেটা বলে বামুনের যেটা থাকে ছিল ছোটবেলায়, তো জানি না তখন একটা দিয়েছিল। বড় হয়ে বুঝলাম যে এটা কোনো কাজে আসে না। কাজে আসে মাঝে মাঝে, ওই হোস্টেলে থাকতাম, মশারি দড়ি যখন ছিঁড়ে যেত তখন এইটা খুলে মশারি দড়ি করতে কাজে লাগতো, সুতো ফুতো লাগে তো মোটা। বাবা একদিন বললেন যে হ্যাঁ রে তুই এটা তোর কোথায় গেল? আমি বললাম ওটা ফেলে দিয়েছি। বললেন সে কি, তাহলে আমার শ্রাদ্ধ কে দেবে, মুখে যে আগুন দিতে হবে? আমি তখন খারাপ লাগবে হয়তো, কিন্তু কি করবো, আমার মুখে এলো যে আমার বিশ্বাস হয় না তোমাকে শ্রাদ্ধ দিলে তোমার বিরাট কিছু হবে। মারা যাওয়ার পরে শ্রাদ্ধ দিলাম কি না দিলাম তা কেউ দেখতে থাকে। বাবা মন খারাপ করলেন, আর আমার ছোট ভাইকে বললেন যে তুই আমি মারা গেলে, কারণ আমার মতো আমার মেজো ভাইও প্রায় একরকম, ও লেখায় কয় বিজ্ঞান ফিজ্ঞান নিয়ে লেখে, তো সেই জন্যে এখন ছোট ভাইকে বললেন যে তোর উপরে দায়িত্ব, তুই এগুলো মেনে চলবি, মানে কয়তা মুক্ত সব আচ্ছা কি আছে এইসব। এই যে জাতি বৈষম্য, এটা একটা বৈষম্য, পাড়া শ্রেণী বৈষম্যের মধ্যে, গরিব ইয়ের মধ্যে, দলিত, তফসিলি জাতি, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু যারা, হিন্দুরা এদেশে বেশি, ঠিক আছে, আর কোনো পৃথিবীতে দেশ আছে নাকি যেখানে বলতে পারে যে হিন্দুরা সবচেয়ে বেশি? এখানে মুসলমানরা আছে। এবং পাকিস্তান বাংলাদেশ করে দেশ ভাগের পর এখানে যা মুসলমান আছে তাতে ওই দেশের চাইতে বেশি এখানে আছে, ভারত। তারা কেউ পাকিস্তানেও যেতে চায়নি, কেউ মানে ভাগ চায়নি, দেশ ভাগ চায়নি। কত লোক জীবন দিয়েছে দাঙ্গায়, কত লোককে ঘর ছেড়ে আসতে হয়েছে। বাকি যারা থেকে গেছে, যায়নি, যারা পাকিস্তানে দেশ ভাগের বিরুদ্ধে ছিল, গান্ধীজি দেশ ভাগ করার বিরুদ্ধে ছিলেন, আর তাই দেশ যখন ভাগের পর দাঙ্গা হলো, উনি দাঙ্গা সামলাতে গেলেন। 15ই আগস্ট 1947 সাল দেশ যখন স্বাধীন হচ্ছে, দিল্লিতে বিরাট উৎসব, একটা পরাধীন দেশ স্বাধীন হচ্ছে। নেহরু প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আর মন্ত্রীরা ওই নতুন ক্ষমতা ইত্যাদি তারা। তখন গান্ধীজি ছিলেন কলকাতায়, অনশনে বসেছিলেন দাঙ্গা থামাবার জন্যে। হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছে, সেইটাকে আটকাবার জন্যে উনি আমরণ অনশন, কিচ্ছু খাবো না যতক্ষণ না দাঙ্গা বন্ধ হচ্ছে। উনি পেরেছিলেন ওদের সবাইকে এসে বলতে যে কাল থেকে আমরা সবাই দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই গিয়ে এখানে থামাবো। তারপরে উনি ছুটে গেছেন এখনকার যেটা বাংলাদেশ, তখন পূর্ব পাকিস্তান হয়েছিল, সেখানে হিন্দুদের বিরুদ্ধেই হোক আর মুসলমানদের বিরুদ্ধেই হোক, এই সাম্প্রদায়িকতা। আর এখন কি দেখছেন আপনি? যারা গান্ধীকে হত্যা করেছিল, নাথুরাম গডসে, আর তার মাথারা ছাড় পেয়ে গেল, ওর ফাঁসি হলো। এখন নাথুরাম গডসের একটা মূর্তি হয়েছে গান্ধী বাবার মূর্তির চাইতে অনেক বড় উঁচুতে। তিনি রামকে পূজা করছেন, কি বলে নাথুরাম গডসের মূর্তি বানাচ্ছেন, কিন্তু মানুষ এদের কোনো দাম নেই। দাঙ্গা করো, একে ওর বিরুদ্ধে লাগিয়ে দাও, আগুন জ্বলবে, ওরা মরবে, গরিবরা মরবে বেশি। যারা উপর থাকলায় থাকে, তিন তলা চারতলা বিল্ডিং এর উপর তলায় যারা থাকে, তারা হয়তো পাশাপাশি বসে মুরগির ঠ্যাং চিবাবে, যখন গরিবেরা বস্তিতে যখন আগুন জ্বলবে, যখন নিজেকে হানাহানি করে মরবে। এর বিরুদ্ধে লড়াই চাই। আর খেটে খাওয়া মানুষ, এই একটা ঝান্ডা, লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি দেখছেন আপনি, এই লাল ঝান্ডা একমাত্র ঝান্ডা যা পৃথিবীর সব দেশ, একটা দেশ নেই যেখানে এই ঝান্ডা নেই। এই একটা ঝান্ডা, দুনিয়ার মজদুর এক হও, যে লড়াই আমরা করি। আপনার লড়াইটা তাই ক্ষেত মজুরের লড়াই খালি না, ক্ষেত মজুর ছাড়াও আপনার ক্ষেত মজুররা যারা শ্রমিক হিসাবে খাটে, বছরে সব দিন ক্ষেতের খাটনি নেই, জমির খাটনি নেই, ধান কাটা রোয়া নেই, কাজ নেই, অন্য কোনো কাজ করছে বা কাজ না পেয়ে ছেড়ে যাচ্ছে, সে তো শ্রমিকই, সে শ্রমিকই। সে ক্ষেত মজুর না শিল্পের শ্রমিক, না 5 দিন কাজ পায় কি 5 দিন কাজ পায় না, কি না কি করে তার ঠিক নেই, সে মিশে মিলে একাকার। এরা হচ্ছে মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, দুনিয়ার মজদুর। এইরকম তাদের এক হওয়ার লড়াই করি আমরা। ভাষা আলাদা, জাতি আলাদা, ধর্ম আলাদা, বর্ণ আলাদা, কিন্তু সব মানুষকে একজোট করবার লড়াইটা আমরা লড়ি।
ক্ষেত মজুরদেরও সে লড়াই লড়তে হবে, আপনাদের সংগঠনকেও সে লড়াই লড়তে হবে। কথা আমার বেশি নেই, শেষ হয়ে গেছে। এখন যা হচ্ছে হচ্ছে, আপনারা খবর ফবর পাচ্ছেন। এখন অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছে, মন্দির এখনো শেষ হয়নি, মন্দিরটা হতে বাকি আছে। আচ্ছা, ঈশ্বরের নানা রূপ, আমি কি বলে হিন্দুদের কথা বলছি, মানে আমার কোনো ধর্ম নেই, আমি সেজন্য বলছি, বলতে পারছি, কেউ রাগ করবেন না। তাতে কতজন ঈশ্বর আছেন আমি ঠিক জানি না। 33 কোটি ছেলেবেলায় শুনতাম দেবদেবী নাকি আছেন, হতে পারে, বহু ঈশ্বর আছে, বড় আছেন, ব্রহ্মা আছেন, শিব আছেন, বিষ্ণু আছেন, এরা বড় বড়। কিন্তু এই যে সরস্বতী আছেন, কার্তিক আছেন, গণেশ আছেন, আরও আমি সব নাম, মনসা দেবী আছেন, কি আরও কত সব নাম আমি বলতে পারবো না, অনেকে জানবেন। আবার ধর্ম আছে যেখানে মূর্তি হয় না, ইসলামরা, মুসলিম, খ্রিস্টান, যারা কি বলে ইহুদি, সেমেটিক বলা হয় এইসব ধর্মকে, তাদের বিশ্বাস অন্যরকম, তাদের কোনো মূর্তি পূজা পূজা নেই, এক ঈশ্বর, তাকে যাই হোক। সাঁওতালদের আমি জানি কি বলে, ওদের আছে যে যদি ওদের ঈশ্বর কাউকে জিজ্ঞেস করেন তাহলে বলবে মারাংবুরু, মানে ওই যে পাহাড়, প্রকৃতি। প্রকৃতি প্রায় সমস্ত আদিবাসী গোষ্ঠীর মধ্যে প্রকৃতির পূজা চালু আছে। এটা ঠিক, প্রকৃতি থেকেই মানুষ তৈরি হয়েছে। এ প্রকৃতিতে প্রথম প্রাণ তৈরি হয়েছে, তার আগে কোনো বাকি যা ছিল নিষ্প্রাণ ছিল, মাটির তো প্রাণ নেই, কি গাছের প্রাণ আছে, কিন্তু সেটা অনেক জটিল ব্যাপার, তার মধ্যে আমি যেতে পারছি না। মানুষ তারপরে ধীরে ধীরে ছোট ছোট প্রাণী থেকে মানুষের উদ্ভব হয়েছে, আমাদের শরীর হয়েছে, লক্ষ কোটি বছরের ব্যাপার। এখন বিজ্ঞানে এসব প্রমাণিত কিভাবে হয়েছে ইত্যাদি। তো কাজে এত রকম মানুষ প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছে। একদম পুরনো মানুষ যিনি ছিলেন, তথাকথিত সভ্য, আমার মতো জামা প্যান্ট বাংলা ইংরেজি করে ভালো ভাষণ ফাষণ দিতে পারেন তা না, কিন্তু ওই যে মানুষ, তাদেরও ঈশ্বর হচ্ছে প্রকৃতি। কেউ গাছ একটা, কেউ একটা পাথর। আপনি যদি পাহাড়ে যান, এখান থেকে আর কতদূর আছে, আপনি যত যাই বলুক, যেত দাঙ্গা হোক, যাই মারামারি হোক, কিন্তু সব বাড়িতে আপনি এক টুকরো পাথর পাবেন, পাথর, পাথরের পুজো পাবেন, পাথর, পাথর, ওই পাহাড় থেকে ওই।
যাই হোক, আমি সেসবে যাচ্ছি না। ভাষা অনেক রকম আছে। আমি আদিবাসীদের মধ্যে দলিতরা আছেন, নানা রকমের দলিত, তফসিলি জাতি আছেন, নানা রকমের। তারপরে আরো কি কি আছে, তার মধ্যে আবার কে আছে খ্রিস্টান, কে আছে হিন্দু। আরে যখন কেউ কাজ করছিল না, কেউ পৌঁছেছিল না, চার্চ গেছিল, খ্রিস্টান চার্চ, ওইসব দূর দূর জায়গায়। আমি গেছি, বহু স্কুলে গেছি, অন্য রাজ্যেও এই রাজ্যেও। যে স্কুলগুলো চার্চ চালায়, যে হাসপাতাল চার্চ চালায়, ভালোই চলছে। হয়তো তাদের ধর্মের কথা তারা কিছু শেখায়, তো তাতে মারামারি কথা নেই তাতে। সেরকম যিশু তো বলেছিলেন যে ওকে একে ক্রুশ এরকম করে পেরেক দিয়ে মারা হচ্ছে, সেটা আবার বিতর্ক আছে, আমি যাচ্ছি না সেসবে। বলে যারা করছে তারা জানে না, তাদের ক্ষমা করো। যারা আমাকে মারছে তাদের মারতে যেও না, তাদের ক্ষমা করে দাও, কারণ তারা জানে না তারা কি করছে। অনেক রকম আছে, ধর্ম নিয়ে মারামারি হবে, রামের মন্দির হবে মসজিদ ভেঙে। 1526 সালে একটা বাবর এসেছিলেন যখন, তখন একটা মসজিদ ছিল বাবরি মসজিদ, সেইটাকে ভেঙে ওইখানেই করতে হবে, আমাদের সংবিধানে আছে? নেই, হচ্ছে। কেন হচ্ছে? যদি এটা বাঁধাতে পারে তো মুরগি লড়াই বাঁধিয়ে দেবে। আপনাদের কি হাটে এখনো মুরগি লড়াই হয়? মোরগ লড়াই, যাই হোক, মোরগ কি মুরগি লড়াই হয়? মানে একটা মুরগির পায়ে ছুরি বেঁধে দেয়, আর একটা মুরগির পায়ে ছুরি বেঁধে দেয়, তারপরে দুটোকে লাগিয়ে দেয়, লাখ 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 করে। হয় না এখন? না হয়, কোথাও কোথাও হয় হয়তো, যাই হোক, হয় কোথাও কোথাও। এরা আমাদের মধ্যে মুরগি লড়াই, মোরগ লড়াই বাঁধাতে চায়। এই জাতি অমুক ভাষী তমুক পুরী, এই সব নাম দিয়ে এ বলে তোমার পায়ে একটা দিয়ে দিলাম, আরেক দল বলল ওর পায়ে একটা দিয়ে দিলাম, লাখ লাখ মুরগি দুটো তারা নিজেদের ওই পায়ে ছুরি দিয়ে একজন আরেকজনকে ঝাপটা ঝাপটি করে লড়াই করে। একটা বাঁচে কিন্তু আধমরা হয়ে বাঁচে, আর একটা মরে। আর যে লোকের মোরগটা জিতলো বা মুরগিটা জিতলো, তাকে নিয়ে সে বাড়ি নিয়ে যায়, এ দুটোকেই নিয়ে যায়, দুটোর ছাল ছাড়ায়, আর তারপরে মশলা দিয়ে তেল দিয়ে যা আছে চিবিয়ে খায়। আমাদের দেশের শাসক শ্রেণী, শোষক শ্রেণী, বর্তমান সরকার আর যারা দিল্লিতে চালাচ্ছে, এরা এই মুরগি লড়াই বাঁধাতে চায়, আর সেটাকে একজোট করতে হবে। আবারও বলছি, লাল ঝান্ডা যে বলেছিল দুনিয়ার মজদুর এক হও, সে লড়াই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের কাছে জাতি ধর্ম মানুষ, নারী, পুরুষ, তাদের মধ্যে যে ফারাক আছে, যে বৈষম্য আছে, সেই তাদের এক করতে হবে, সব মানুষ সমান। আমরা সেই জায়গায় আমরা যেতে চাই। বড় লড়াই, আঁকা বাঁকা পথ এত সহজ পথ না, আঁকা বাঁকা পথেই যাব। হাজার হাজার কমরেড জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আরো রক্ত দিতে হয় দেব, আরো যদি জান দিতে হয় দেব, কিন্তু এই লক্ষ্যে আমরা অবিচল থাকব। এই শপথ নিয়েই আপনারা লড়াইটাকে সংগঠিত করবেন, এই আশা রেখে আরেকবার আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, জোহার, নমস্কার, আমার লাল সালাম জানাচ্ছি।